তুফানের ফার্স্ট গান লাগে উড়াধুরা গানটা যেরকম 1 কোটি ভিউজ অতিক্রম করে কিন্তু রেকর্ড সৃষ্টি করেছে, অপরদিকে এই গানটা কিন্তু বাচ্চা থেকে জোয়ান সমস্ত বয়সীর মানুষেরা কিন্তু মেতে উঠেছে গানটাতে। Hello guys, I am Riya and welcome back to my channel. এখন কথা বলবো অবভিয়াসলি লাগে উড়াধুরা গানটাকে নিয়ে। তো এই গানটা কিন্তু এখন ফেসবুক থেকে শুরু করে ইনস্টাগ্রামে পর্যন্ত কিন্তু ট্রেন্ডিংয়ে চলে এসেছে এবং বিশেষত বলা যেতে পারে Kolkata র সমস্ত ক্রিয়েটাররা যারা হচ্ছে ইউটিউব ইনস্টাগ্রামের ক্রিয়েটার রয়েছে তারা এবং সেলিব্রিটিরা পর্যন্ত কিন্তু এই লাগে উড়াধুরা গানটাতে রিলস করছে এবং রিলস করে কিন্তু তারা ফেসবুক এবং ইনস্টাগ্রামে ছাড়ছে। সচরাচর কিন্তু এরকম দেখাই যায় না যে বাংলাদেশের একটা গান, সে গানটা ইন্ডিয়ার ক্রিয়েটাররা এবং ইন্ডিয়ার সেলিব্রিটি যারা রয়েছে তারা কিন্তু সেই গানে রিলস করছে এবং রিলস করে জনপ্রিয়তা লাভ করছে, ভাইরাল হয়ে যাচ্ছে। তো বুঝতেই পারছো যে গানটার কী পরিমাণে ক্রেজ। শুধুমাত্র বলবো না ক্রিয়েটাররা, তোমরা যদি ইনস্টাগ্রাম খোলো এবং দেখতে পাবে টলিউডের বেশিরভাগ ইনস্টাগ্রামের যারা ক্রিয়েটাররা রয়েছে, যেরকম যারা ছোট পর্দার ক্রিয়েটাররা, আমি কজনার নাম বলবো, তোমরা নিজেরাই কিন্তু চেক করে নিও। তারা থেকে শুরু করে যে সমস্ত ইউটিউবাররা রয়েছে, নামকরা নামকরা ইউটিউবাররা রয়েছে, তারাও কিন্তু এই লাগে উড়াধুরা গানটায় কিন্তু তারা রিলস করছে এবং রিলস শেয়ার করছে। শুধুমাত্র যে সেলিব্রিটিরা করছে তা কিন্তু নয়, বাচ্চারাও পর্যন্ত কিন্তু ছাড়ছে না এই লাগে উড়াধুরা গানটাতে রিলস করতে। বললাম না, বাচ্চা থেকে বড় সবাইয়ের কিন্তু এখন অ্যাকাউন্ট খুললে কিন্তু এই লাগে উড়াধুরা গানটাতে কিন্তু একটা রিলস তোমরা দেখতেই পাবে। এবং এইটা একটা দারুণ ব্যাপার যে বাংলাদেশের একটা গান, সেই গানটা ইন্ডিয়ার সেলিব্রিটিরা, ইন্ডিয়ার ক্রিয়েটাররা কিন্তু মেতে উঠেছে। তো আমরা দেখেছিলাম যে প্রিয়তমার ক্ষেত্রে ও প্রিয়তমা যে গানটা ছিল, তো সেই গানটাতেও কিন্তু বেশ মানুষজন কিন্তু ইন্ডিয়ার ক্রিয়েটাররা কিন্তু সেটাতেও রিলস করেছিল, কিন্তু তার থেকেও জনপ্রিয়তা ছাপিয়ে গেছে কিন্তু এই লাগে উড়াধুরা গানটায়। মানে এখন ইনস্টাগ্রাম খুললেই কিন্তু সামনে চলে আসছে যে কোনো ক্রিয়েটারের, যে কোনো সেলিব্রিটির কিন্তু লাগে উড়াধুরা গানটার একটা 30 সেকেন্ডের রিলস। তাহলে বুঝতে পারছো গানটা কী পরিমাণে জনপ্রিয়তা লাভ করেছে। এবং এটা একটা ট্রেন্ডিং চলছে, লাগে উড়াধুরা ডান্স কিন্তু একটা ট্রেন্ডিং চলছে, সেটা কিন্তু একমাত্র সম্ভব হয়েছে সিরিয়াসলি বলতেই হবে রায়হান রাফিজির জন্য এবং অবভিয়াসলি মিমি চক্রবর্তী এবং সাকিব ভাইয়ার জন্য। তো এই জিনিসটা দেখতে ভীষণই ভালো লাগছে যখন আমরা কোনো আমাদের মানে কোনো মেগাস্টারের গানে এইরকম রিলস হতে দেখি, সেইটা আমাদের কাছে জাস্ট একটা অন্যরকম ভালো লাগা। তোমাদের কি মতামত তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।